শহীদ নৌসাদার আব্বাস দুই দালাল আজকের মুসলমানদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে আজ আমাদের লড়াই সাম্প্রদায়িক তাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে যে বিজেপি যারা আমাদের চারশো বছরের পুরানো কাঠামো বাপি মসজিদকে ভেয়েছিল যে বিজেপি দু সালে গুজরাটে তাঙ্গা করে গোটা দেশ জুড়ে রক্তের হলি খেলা করেছিল যে বিজেপি গোটা দেশের মাটিতে প্রতিদিন প্রতিনিয়ত আমার মা বোনদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে যে বিজেপি আজকে সংখ্যালঘুদের রক্তে তা সান করতে চায় আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে আজকের গোটা ভারতবর্ষ থেকে যদি আমরা তাকিয়ে দেখি যে অস্থিরতা তৈরি হচ্ছে আজকের গোটা দেশে তার জন্য তাই হচ্ছে বিজেপি তার জন্য তাই হচ্ছে আজ আর তার জন্য দায়ী হচ্ছে বজরং দল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন আমাদের এই বিজেপি আর এস এস এর লোকেরা এই কেন্দ্রীয় অর্পনার্থ সরকার বলল বাংলাদেশি তার বাবার নাম আছে দু সালে তার মায়ের নাম আছে দু সালে সে ওখানে জন্মগ্রহণ করেছে এই বাংলায় এই যে পদার্থ বিজেপি তাকে বাঙালি বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে লড়াই করে আমাদের দল তৃণমূল কংগ্রেস হাইকোর্টে লড়াই করে তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা হচ্ছে এটা যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস এটা আমাদের সকলকে প্রথম মাথায় রাখতে হবে আমি তাই ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলি আমরা বরাবরই গর্ব করি যে ক্যানিং পূর্বের তৃণমূলের গর্জন আর বিরোধীদের বিসর্জন আমি অবাক হচ্ছি জাস্ট ক্যানিং পূর্বের মাটিতে একটা বিধানসভায় যে পঞ্চাশ হাজার মানুষ উপস্থিত হতে পারেন এটা ক্যানিং পূর্ব ছাড়া আর কেউ দেখাতে পারে না পারে না পারবে না এটা আমি নিশ্চিতভাবে মনে করি তাই আগামী দিনে যে লড়াই আমাদের লড়াই বিজেপির সবচাইতে বড় পা গোলাম পাঁচটা গোলাম এই নওশাদার আব্বাস দুই চালল আজকের মুসলমানদের ভোট কেটে বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে বিজেপিকে বাংলায় ক্ষমতা আনতে চাইছে বাংলার মা বোনেরদের ইজ্জত নিয়ে যারা চিনিমিনি খেলা করবে যারা দেশ জুড়ে করছে সেই বিজেপিকে বাংলায় নিয়ে আসতে চাইছে আমার এখানে সংখ্যালঘু মুসলমান ভাই বোনেরা আছেন আমার হিন্দু ভাই বোনেরা আছেন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই এই আইএসএফ নামক দলতাম তারা বাংলার সংখ্যালঘুদের জন্য কোন কথা বলে না আইএসএফ নামক দলতাম তারা ভাঙনের উন্নয়নের জন্য বাংলার উন্নয়নের জন্য তারা কোনো কথা বলে না তাদের একটাই লক্ষ্য হচ্ছে মুসলমানদের ভোটটাকে কেটে নিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করা তাদের একটা লক্ষ্য হচ্ছে বিজেপি যদি ক্ষমতায় আছে তাদেরকে আগামী দিনে বাংলার সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চলুক এটাই হচ্ছে তারা চায় আর আমাদের লড়াইটা সেই জায়গায় তাদের কাজ হলো বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আজকে এখানে বিজেপির হাতটাকে শক্তিশালী করা এই লক্ষ্যই মানসিকতা নিয়ে তারা এগোচ্ছে আমার তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন আমি তাদেরকে অনুরোধ করব এই ধান্দাবাজ এই দাঙ্গাবাজ এই বিজেপির পোশাক গোলাম তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত একটু জোরে বলবেন একটু জোরে বলতে হবে লড়াইয়ের জন্য প্রস্তুত এদিকে প্রস্তুত এদিকে প্রস্তুত আমি মাঝখানে জানতে চাই আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন আপনারা আছেন এদিকে আছেন সেই লড়াইটা আমাদের লড়তে হবে শুধুমাত্র মিটিং এলাম আর বাড়ি চলে গেলাম এটা কাজ নয় আগামী দিনে বাংলাকে রক্ষা করতে হবে বাংলা মাকে রক্ষা করতে হবে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে বিজেপির লক্ষ্য একটাই এনআরসির মধ্য দিয়ে বাংলার সংখ্যালঘুদের বাংলাদেশে পাকিস্তানে পাঠাও সি এর মধ্য দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নাও এসআই এর মধ্য দিয়ে তাদেরকে ভোটাধিকার কেড়ে নাও বাংলার মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দাও রাস্তায় আছে বিএসএফ তারা গুলি করে একটার পর একটা মেরে দিক এটাই হচ্ছে বাংলার বিজেপিরা চাইছে আর এই বিজেপিরা কুলাঙ্গার আছে তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের খেয়ে তৃণমূল কংগ্রেসের পরে তার একেবারে গোষ্ঠী পর্যন্ত বিভিন্ন পদে দিয়ে মন্ত্রিত্ব নিয়ে তারপরে আমরা দেখলাম বিজেপির পায়ে পড়েছে নিজেকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকার মালিক কটা পেট্রোল পাম্প তার কোনো হিসাব নেই কটা টোলার তার হিসাব নেই কলকাতায় কতগুলো ভেড়া আছে তার হিসাব নেই সেই সম্পদগুলো রক্ষা করতে হবে তাই তো অমিত অমিত শাহের পায়ে জড়িয়ে ধরে বললেন বাবা আমাকে বাঁচাও আমি তৃণমূল কংগ্রেসকে হারাবো সেই মানসিকতা নিয়ে দু হাজার দুই সালে তারা বিজেপি দু হাজার একুশ সালে বিজেপির পায়ে পড়েছিল বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাংলার মানুষের কৃতজ্ঞতা জানাবো দু হাজার একুশ সালে তার মুখটা কালি করে দিয়েছিল দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তার কালি করেছিল দু সালে আঠারো থেকে বারোতে নামিয়ে এনেছে আর দু সালে সাতাত্তরটা বিধায়ক বর্তমানে সংখ্যা হচ্ছে নয় আগামী দিনে নামিয়ে আনতে হবে এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এটাই হচ্ছে আমাদের মানসিকতা এখন আগে মির্জাফরের নাম কেউ রাখে না কেন জানেন মির্জাফর লবাব সিরাজুদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল বাংলার কোন মুসলমান ঘরে যদি সন্তান আছে তাকে তাকে মির্জাফর নাম রাখে না আজকে দিন আমার হিন্দু ভাই বোনেরা বলছে যে আজকে যদি আমাদের ঘরে সন্তান আছে আমরা শুভেন্দু নাম রাখতে চাই না কারণ ও সবচাইতে বাংলার দ্বিতীয় মির্জাফর তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করেছে আমি তাই সকলকে অনুরোধ করব। আপনারা আগামী দিনে তৈরি থাকুন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন ক্যানিং পূর্বের মাটি থেকে লক্ষাধিক ভোটে আমাদের জয়লাভ করতে হবে আর বিশেষ করে দুটি একটা ভণ্ড যারা ভণ্ডামি করছে তাদের বলবো কত টাকা খেয়েছেন টাকার বস্তা তো খেয়ে বসে আছেন সকাল থেকে দশটা করে ইউটিউবার দেখে আমাদের গালাগালি করছেন করুন আমরা জানি পাগল ছাগল অনেক কথা বলে রাস্তা দিয়ে গেলে কেউ ঘেউ ঘেউ করে কেউ বাড়ি থেকে দুটো কথা বলে কেউ ভালোবাসে আমাদের কেউ মিষ্টি কথা বলে আবার দুটি একটা গাদ্দারা আছে তারা বাইরে থেকে বড় বড় কথা বলে আমাদের কোনো আপত্তি নেই আমরা জানি ছাগল পাগল অনেক কথা বলে আমরা ছাগল পাগলের কোনো উত্তর দিই না আমাকে গত পরশু একটা চ্যানেল থেকে ফোন করেছিল আমাকে ফোন করে বললো উমুক লোক আপনার বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলছে আমি বললাম ও একটা ছাগল ছাগল পাগলের মতো ও প্রতিদিন ওকে বকতে দিন আমাদের কোনো আমাদের কোনো অসুবিধা নেই আমরা মাথা নত করবো না কোনো গাদ্দারের বিরুদ্ধে গাদ্দারের কাছে আমরা মাথা নত করবো না দাঙ্গাবাজের কাছে আমরা মাথা নত করবো না বিজেপির কাছে আমরা মাথা নত করি না বিজেপির কাছে আমাদের যদি মাথা নত করতে হয় কেন পূর্বের গণ দেবতার কাছে মাথা নত করবো আমাদের যদি মাথানত করতে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের কাছে মাথা নত করব আমরা ওই দাঙ্গাবাজি বিজেপি তার পা পোশাক গোলামদের কাছে আমরা মাথা নত করি না আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এই ধাতুটা খুব কড়া যত এটা তাতাবেন তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা গড় যাবে যত বেশি কাটিয়ে দেবেন তত বেশি আপনাদের দূরে ফেলে দেবে এটা মনে রাখবেন আর আমাদের লক্ষ্য আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে ভাউডের মাটি থেকে আইএসএফ না কোনো জঞ্জালটাকে আমরা উপরে ফেলবো কেউ আটকাতে পারবে না কারোর ক্ষমতা নেই আটকাবার এটা আজকে চ্যালেঞ্জ করে আজকে ক্যারিং পূর্বের এই পবিত্র সুন্দর মাটিতে আজ আমি এখান থেকে বলে যাচ্ছি আটকাবার ক্ষমতা নেই ভাওড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি ভাওড় বিধানসভার মানুষ তৈরি পাঁচ বছর ভাওড়টাকে অন্ধ করে দিয়েছে কোনো উন্নয়ন নেই আর আপনাদের একটা কথা বলি যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা সাপের ভয়ঙ্কর এই থেকে এসে আব্বাস দুই ঢাল করে আজকের প্রতিদিন মিথ্যা কথা বলে এরাই বলে মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বললে ইমান থাকবে না এরাই বলে মাথায় টুপি দিয়ে কই যদি মিথ্যা কথা বলে তার পিছনে নামাজ হবে না এরাই বলে যদি মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে সারা জীবন মরছে কোনোদিন জান্নাতে যেতে পারবে না আর আপনারা যে প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যা কথা বলছেন প্রতিদিন দালালতি করছেন আমি বলছি লেবাসটাকে খুলে ফেলুন এত যদি রাজনীতি করার শখ হয় আপনাদের মুসলমানদের ঠেকা নিয়ে আপনি বসে নেই বাংলার মুসলমানরা গোলাম নয় বাংলার মুসলমানরা তাবেদার নয় আমার এখানে সব মুসলিম ভাই বোনেরা বসে আছেন হিন্দু ভাই বোনেরা বসে আছেন বলছে রাজ্য সরকারকে সমর্থন করলে তার না কিমান থাকবে না আমি চ্যালেঞ্জ করে বলছি আজকে ও বাপের বেটা যদি হয়ে থাকে ওর মা যদি দুধ খেয়ে থাকে কোন হাদিসে কোন কোরআনে কত পাড়ায় কত সেপ্রাইম কোন জায়গায় লেখা আছে আগামী কালকের মধ্যে ও ফেসবুকে লাইভ করে বলুক এতটা জায়গায় লেখা আছে কি ঠিক বলছি তো নাকি আমাদের ছেলেরা দাঁড়ালতি হচ্ছে দাঁড়াতি জায়গা পাও নাম বলে আমার নামে দরুদ পড়তে হবে একটা জালিন একটা কাফের একটা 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 বিশ্বাসঘাতক মির্জাফর রক্ত নিয়ে বেইমানি খেলা করার চেষ্টা করছে বিজেপির হাত থেকে শক্তিশালী করছে যে বিজেপি উত্তরপ্রদেশের যোগী রাজ্যের সরকার আমাদের লোকেরা নামাজ পড়লে তাদের কান্ধুরি উঠবোস করে যে বিজেপির পুলিশ দিল্লিতে রাস্তায় নামাজ পড়তে দেয় না যে বিজেপির পুলিশ কে কি খাবে কে কি পড়বে তারাই ঠিক করে দেবে সংখ্যালঘুদের অত্যাচার করবে মুসলমানদের উপর অত্যাচার করবে আর তার করে না আমি ক্যানিং পূর্বে সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছে আমি একজন মুসলমান আমি একজন মুসলিম পরিবারের সদস্য আমি অনুরোধ করব সকলকে এই দালাল হটাও বাংলা বাঁচাও এই স্লোগানটা তুলতে হবে আমাদের আর ক্যানিং পূর্ব থেকে আইএসএফ বিজেপি হটাও বলো হটাও আইএসএফ বিজেপি হটাও হটাও ধর্মের কালোবাজারি হটাও ধর্মের কালোবাজারি হটাও বাংলা বাঁচাও এই যে ধর্মের কালোবাজারি গুলো আজকে যেভাবে ধর্মটাকে সামনে নিয়ে গণালতি করছে এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আমি বলি বিজেপি বলি আর আসে বলি আকী পয়সারে পিটারূপিত তুমি ঘুঘু দেখতেছো তোমরা কর ফাঁদ দেখোনি বলে না দেখবি আর জলবি লুচির মতো ফুলবি দেখো না সবে তো শুরু ভোট যত আসবে তিনি কংগ্রেসের কর্মীরা তত বেশি গর্জে উঠবে কোথায় যাবে একটু হিসাব করে রেখে দাও এটা মাথায় রাখবেন একুশে অনেক চান্দাবাজি করেছ বলেছিলে জান্নাতের সার্টিফিকেট দেব কজন জান্নাতের সার্টিফিকেট দিয়েছ চার হাজার কোরআন শরীফ কিনেছিলে ছোট ছোট বড় প্যাকেট করে ছোট ছোট কোরআন শরীফ নিয়েছে নাইনটি পার্সেন্ট লোকের মাথায় তুলে দিয়েছিল আইএসএফ কে ভোট দেওয়ার জন্য আবেগের বশবর্তী হয়ে ধর্মের টানে আমার অনেক মুসলমান ভাইরা ভোট দিয়েছিল কজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন একবার হাত তুলে জানাবেন এরকম নরাধম কাপুরুষ আছে যদি ভোট দিলে যদি জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায় তাহলে তো আর ভোট নামাজ রোজা হজ্জাকাত করে দরকার নেই তাহলে ওই খামে ভোট দিলে তো সব জান্নাতে চলে যাবে অবাক হয়ে যাচ্ছি এটা কি এরা কারা এরা বলে দাদা অর্জুন নাকি ছেচল্লিশটা ক্যান্ডিডেট দিয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল দাদা হুজুর কেবলা মারা গিয়েছিল উনিশশো সালে ভাবতে পারেন মিথ্যা কথা দালালটি বুঝতে পারছেন আরে দালাল্লা বলে এসআইআর এ কোনো চিন্তা নেই আমি বলছি কেন স্বাধীনতার সাতাত্তর বছর পরে এসআইআর কেন দশজন মানুষ মারা গেল কেন দশটা মায়ের কর খালি হলো এই আব্বাসার আর নৌসাদ দুই ভণ্ডব আজকে একজনকে বলি আমি আফ্রিকান ফাজা ওই কেলেটা আর একটা হাফ কেলেটার বলি ইন্ডিয়ান ফাজা এই দুটো ফাজা বিজেপির হয়ে প্রচার করছে বাংলাতে একুশ সালে বাইশটা ক্যান্ডিডেট দিয়েছিল একুশটা জামানো জব্দ হয়েছে বলেছিল আমরা একটা পায়া টেবিলের আমরা তো হুমডি খেয়ে পড়ে যাবে সরকার একটা জিতে ছিল এবারে আমাদের শপথ যতই কোটি কোটি টাকা দাও ভাঁড়ের মানুষের বিজেপির কাছ থেকে যত টাকা নিয়েছটাকে ভাঁড় থেকে ওপড়াবো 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 কেউ আটকাতে পারবে না এটা মনে রাখা উচিত আর আমি ক্যানিং পূর্বে বলি যারা গাদ্দার দু একটা আছে বিরোধিতা করতে হয় আমাদের সরাসরি বিরোধিতা করুন কোনো আপত্তি নেই আমরা কোনো গাদ্দারকে দলে রাখতে চাই না গাদ্দারের সঙ্গে কোন সম্পর্ক নেই কি আমার সঙ্গে ছেলেরা একমাত্র জোরে বলবেন তো গাদ্দারের সঙ্গে কোন সম্পর্ক নেই তো গাদ্দার আমাদের দরকার নেই ভাউর কালিয়ার গাদ্দাররা হুশিয়ার হয়ে যাও অনেক করেছো একুশ সালে পার্টি টাকায় বিক্রি করে দিয়েছিল আইএসএফ এর কোন গাদ্দার বেইমান এক কোটি টাকার বিনিময়ে টিকিট চেয়েছিল বেইমান শুধু নয় ক্যানিংটাকে হারাতে চেয়েছিল তার অডিও ভিডিও সারা পৃথিবীর মানুষ দেখেছে ক্যানিংকে হারাবে মায়ের কতটা দুধ খেয়েছো দলটাকে আইএসএফ এর হাতে তুলে দিয়েছিল একুশ সালে হাতের তিকটা আমি যখন ভাঙড়ে গেলাম আমাদের কর্মীদের মুখে শুনে অবাক হলাম ডেকে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে হবে তৃণমূল কংগ্রেস সেখানে হারাতে হবে ভাবতে পারছি না আমাকে ক্যান্ডিডেট করতে হবে টিকিট দাও না হলে আমি বিরোধিতা করব। ভোট এলেই বাজার গরম করে দেওয়া খুব লাভ হবে না ভাওড় বিধানসভার তৃণমূল কংগ্রেসের কর্মী এখানে দেখেছি অনেকেই আছে অনেক নেতা আছে এখানে মমিনুল ভাই আছে মহসিন আছে মহসিন ভাই আছে খোকন আছে এখানে আমাদের সাবিরুল আছে এখানে আমাদের আইনাল ভাই আছে রফিক আছে এখানে আমাদের আলিনুর আছে এখানে আমাদের আজিজুল আছে কৌশিক আছে শামীম আছে আমাদের খয়রুল আছে আমাদের মিজানুর কামরুল থেকে শুরু করে আমাদের মোজফ্ফার পিন্টু থেকে শুরু করে রাজু থেকে শরীফুল থেকে শুরু করে ভাউড বিধানসভার বাঘা বাঘা নেতৃত্ব আজ এখানে বসে আছে আমরা তারিখে এক ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছি ভাওড় বিধানসভায় আজকে যেমন ষোলো তারিখ আজকে যেমন রবিবার সামনে রবিবার ভাওড় বিধানসভাতে আমরা ডাক দিয়েছি আমরা সোগাল তুলেছি একদিকে আইএসএটাও ভাওড় বাঁচাও আর দিকে গাদ্দার বেঈমান হটাও ভাওড় বাঁচাও এটাই হচ্ছে আমাদের স্লোগান আর মমতা উন্নয়ন অভিষেক সেই লড়াইটা নিয়ে পূর্বে মানুষের প্রতিটি দরজায় দরজা আমরা পৌঁছাবো মানুষের প্রতিটি দরজায় ক্যালিং পূর্বে গত লোকসভাতে এক লক্ষ ছেষট্টি হাজার ভোটে এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চল্লিশ ভোটে জয়লাভ করেছে এখান থেকে লিড পেয়েছি ভাওড় বিধানসভায় সাতাশি হাজার ভোটে আমরা লিট পেয়েছি থেকে বিয়াল্লিশ হাজার ভোটে ভোটে নয় লক্ষ্যটা হাজার থেকে আমাদের জিততে হবে এটাই হচ্ছে আমাদের লক্ষ্য সেই মানসিকতা নিয়ে আমরা এগোচ্ছি আমার দলের সহকর্মীদের কাছে অনুরোধ করব। যারা আমাদের ফেসবুক দেখছেন ভাওড় বিধানসভায় শিক্ষিত যুব সমাজ শিক্ষিত ছাত্র সমাজ শিক্ষিত সাধারণ মানুষ ভাওরের মামনিরা আমি তাদের কাছে অনুরোধ করব, পাঁচ বছর ভাঁওরটাকে অনেক পিছিয়ে দিয়েছে এক ফুট রাস্তা করতে পারেনি, একটা পানীয় জলের ব্যবস্থা করতে পারেনি একটা বিদ্যুতের খুঁটি পড়তে পারেনি একটা অ্যাম্বুলেন্স দিতে পারেনি একটা ব্রিজ একটা ছাঁকো তৈরি করতে পারেনি শুধুমাত্র ভাওরের মানুষকে বিভ্রান্ত করার জন্য নানান ধরনের চক্রান্ত করেছে আর আমি ক্যানিং পূর্বের মানুষের কাছে বলি একুশ সালে যখন আমরা এক লক্ষ ভোটে জেতার স্বপ্ন দেখেছিলাম তখন এই ভাঙড়ের কিছু বেঈমান বিশ্বাসঘাতক আইএসএফ এর নেতারা তারা ভিতর থেকে ছুরি মেরে আমাদের চুয়ান্ন হাজার পঞ্চান্ন হাজার আটকে দিয়েছিল একুশ সালে যে বেঈমানি করেছে তার বদলা সুদে আসলে কোড়াই গন্ডায় নিতে হবে ভাঙড়কে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য সকলকে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য আমি আমার পিতৃতুল্য মানুষ যারা আমার সামনে বসে আছেন দুশো জন আমি তাদেরকে ধন্যবাদ জানাবো আপনারা শুধু আশীর্বাদ করুন দোয়া করুন দিদির অনুপ্রেরণা অভিষেক আমরা লড়াই করছি দিদির ভালোবাসা স্নেহ মায়া মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহ মায়া মমতা নিয়ে আমরা লড়াই করছি আমাদের আত্মবিশ্বাস ক্যানিং পূর্বের মাটিতে ভাঙরের মাটিতে তৃণমূলের বিজয় পতাকা ধপ ধপ করে উড়বে কেউ আটকাতে পারবে না যতই চেষ্টা করুক না কেন ওদের আটকাবার ক্ষমতা নেই সেই লড়াইটা আমাদের চলবে আগামী দিনে